ঘরের ছেলে ঘরে ফিরবে, ইঙ্গিতবাহী মন্তব্য এক ইউডিএফ নেতার। বরাকের আরো এক কংগ্রেস বিধায়কের দল ছাড়ার গুঞ্জন শোনা যাচ্ছে। তবে আর বিজেপিতে নয়, এবার কংগ্রেস ছেড়ে এআইইউডিএফ এ ভিড়তে পারেন এক বিধায়ক। এআইইউডিএফ এ ভিড়তে পারেন বরাক কংগ্রেসের আরো এক বিধায়ক। এমন ইঙ্গিতবাহী মন্তব্য করলেন আজমল শিবিরের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক ডক্টর কে.এম. বাহারুল ইসলাম। উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ বিজেপিকে সমর্থন জানানোর পর বরাকের রাজনৈতিক অঙ্গনে ফিসফাস শুরু হয়েছে। দল ছাড়ছেন নাকি আরো এক কংগ্রেস বিধায়ক। শুধু বিজেপি নয়, এবার এআইইউডিএফ এ ভিড়তে পারেন কংগ্রেসের এক বিধায়ক। লোকসভার আগেই কি বরাক কংগ্রেসে আরো ভাঙন রয়েছে? খার্গে শিবির বরাকে কি অচিরেই নিশ্চিহ্ন হবে? এমন হাজারো প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে আসামের রাজনীতিতে। কাটিগড়া বিধায়ক খলিল উদ্দিন মজুমদার কি ভিড়তে পারেন এআইইউডিএফ এ? এমনই এক প্রশ্নে ইউডিএফ এর কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক ডক্টর বাহারুল ইসলামের দাবি, ঘরের ছেলে ঘরে ফিরতে পারে। বিগত নির্বাচনে কোনো বিশেষ কারণেই তাকে কংগ্রেসে ঠেলে দেওয়া হয়েছিল, ফিরিয়ে নেওয়াও হতে পারে। বিগত 2021-এর বিধানসভা ভোটে মহাজোটের প্রার্থী হয়ে কাটিগড়া বিধানসভা আসন থেকে কংগ্রেসের মনোনয়নে জিতে বিধায়ক হয়েছেন খলিল উদ্দিন মজুমদার। বরাক কংগ্রেসে আরো ভাঙনের ইঙ্গিত দিয়ে রাখলেন এআইইউডিএফ এর কেন্দ্রীয় নেতা তথা করিমগঞ্জ লোকসভা আসনে এআইইউডিএফ এর মনোনয়ন প্রত্যাশী ডক্টর কে.এম. বাহারুল ইসলাম। কমলাক্ষ বিজেপিকে সমর্থন জানানোর বিতর্কের মধ্যে কংগ্রেসের আরেক বিধায়ক দল ছাড়বেন বলে খবর রটেছে। খলিল উদ্দিন মজুমদার নাকি ভিড়ছেন আজমল শিবিরে। এই বিষয়ে বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ডক্টর বাহারুল ইসলাম এক প্রতিক্রিয়া দাবি করেন, বিধায়ক মজুমদার এআইইউডিএফ ছিলেন, মহাজোটের সময় বিশেষ কারণে তাকে কংগ্রেসে ঠেলে দেওয়া হয়েছে। উনি নাকি ইউডিএফ ছিলেন এবং ইউডিএফ কে নীতিগত অনুসরণ করেই চলেন বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। আমাদের হাতে মন্তব্য রয়েছে এআইইউডিএফ নেতা ডক্টর কে.এম. বাহারুল ইসলামের, শুনে নেব ওনার মুখ থেকে বিস্তারিত।
যেহেতু আপনি এআইইউডিএফ এর একজন গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত রয়েছেন, কংগ্রেসের কি কোনো বিধায়ক এআইইউডিএফ এ যোগদানের কি সম্ভাবনা রয়েছে বরাক উপত্যকার?
এ বিষয়ে আমার কর্মকর্তা, এটা আমাদের সাধারণ সম্পাদক করিমউদ্দিন বড়ভূঁইয়া সাহেব, যিনি রাজনৈতিক ব্যাপারগুলো দেখেন, উনি এসব ব্যাপার দেখেছেন, আমার মনে হয় উনি বেশি বলতে পারবেন। আমি এই মুহূর্তে জনসংযোগে ব্যস্ত আছি, তাই অনেক সময় এসব রাজনৈতিক পলিসি ডিসিশন।
এটা জনসংযোগে থাকা এটা গুরুত্বপূর্ণ, যেহেতু আগামী লোকসভা নির্বাচনে আপনি নিজেকে প্রার্থী হিসাবে দাবি করছেন, সে বিষয়ে কিন্তু একজন বিধায়ক যদি আপনার দলে যোগদান করে সেটা তো গুরুত্বপূর্ণ হতে পারে।
নিশ্চয় আমরা তো কোনো অভিজ্ঞ বিধায়ক যদি আসেন মনোভাবাপন্ন ভাবে, সম মনোভাবাপন্ন ভাবে, তাহলে আমরা ভাবি যেটা আমাদের জন্য ভালো হবে এবং আমাদের নীতি এবং বিশ্বাসে যদি যেগুলো নিয়ে আমরা গত 18-19 বছর ধরে লড়াই করছি, সেই মতে যদি ওনাদের বিশ্বাস থাকে এবং আসেন, তাহলে এর থেকে বেশি ভালো কথা আর কিছুই হতে পারে না। নিজস্ব
সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা খবর বেরিয়েছে যে বিধায়ক, কাটিগড়ার বিধায়ক তিনি দলে যোগদান, ইউডিএফ যোগদান করার সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ, এখন খলিল উদ্দিন মজুমদার সাহেব, এই বিষয়ে যেরকম বলছিলাম যে যখন রাজনীতির ময়দানে প্রার্থী হিসাবে থাকি না, তখন এগুলো দিসপুরে বসে এগুলো অনেক চর্চা করি এবং জানা থাকে।
খলিল উদ্দিন মজুমদার।
এই মুহূর্তে জানা নেই, হতে পারে। আসামে দেখুন, আমরা আগে থেকেই বলেছি খলিল ভাই যদি আসেন সেটা নতুন কথা নয়, তিনি 2.5 বছরের মাথায় ঘরের ছেলে ঘরে ফিরবেন। আমার জন্য তো আনন্দ হবে। ওনার জন্য আমি প্রচার করেছি গত বিধানসভায়। উনি যদি দলে ফেরেন কোনো এক বিশেষ কারণে মহাজোটের অংশীদার হয়ে আমাদের বাধ্যবাধকতার মাধ্যমে আমাদের নিজের দলের প্রার্থীকে কংগ্রেস দলের
কংগ্রেসের থেকে কি ইউডিএফ কে সাপোর্ট করছেন কি এরকম খলিল উদ্দিন মজুমদার কি বলবেন, যেহেতু ঘরের ছেলে ঘরে বলেছেন?
না, এরকম কোনো কথা নয়। আমাদের সাপোর্ট করা মানে আমরা তো সরকার গঠন করিনি যে উনি সাপোর্ট করবেন। বিষয়ভিত্তিক অনেক জিনিসে যেহেতু উনি আমাদের পুরনো কর্মকর্তা, আমাদের প্রার্থী ছিলেন, এক বিশেষ কারণে বিশেষ পরিস্থিতিতে ওনাকে কংগ্রেসের প্রতীক নিয়ে বিধায়ক হতে হয়েছে এবং সেটা আমরা মেনে নিয়েছি মহাজোটের এক বাধ্যবাধকতার জন্য। তাই আমি ভাবি খলিল সাহেব অন্তর দিয়ে আমরা যেগুলো কথা বলি বা আমরা যেগুলো কথা নিয়ে আলোচনা করি বা যেগুলো কথা তুলি, এতে উনি বাহ্যিকভাবে কংগ্রেসে আছেন বলে হয়তো মুখ ফুটে নাও বলতে পারেন, কিন্তু আমাদের বিভিন্ন দাবি দেওয়ার মধ্যে নীরব সমর্থন তো নিশ্চয়ই থাকবে। এটা খলিল ভাইকে আমরা যেরকম ভাবে অন্তরঙ্গভাবে চিনি, বিশেষভাবে নিজের বন্ধু হিসাবে ওনার প্রচারে যে আমি গিয়েছিলাম, উনি যেবার হেরেছিলেন সেবারও আমি প্রচার করেছি, গতবার জিতেছেন আমি প্রচার করেছি। তখন দেখেছি সেই জায়গা থেকে যে অন্তরের দিক থেকে সংখ্যালঘু মানুষের কিন্তু যে দাবি দাওয়া বা যে বেদনা, যেই জায়গা থেকে যারাই এই বেদনা অনুভব করবেন তারা ইউডিএফ কে সমর্থন করবেন।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।